এই গরু এক লাখ টাকা গরুটা লাভ হবে, এটা চেয়ে লাভ আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম
এক বস্তা খিলামো।
বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত উন্নত জাতের দেশি গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, বেচা কেনা শুরু হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সব গাভী বেচা কেনা হয়ে গেছে। কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইজান, এটা হয়ে গেল? কত কত হলো এটা? কত হলো?
পঁচাত্তর চাচ্ছি, এখন দিবে কত জানি না।
পঁচাত্তর। কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত।
দুই দাঁত ভাই।
আট মাস নাকি?
না, নয় মাস।
নয় মাস। দর্শক, পঁচাত্তর হাজার দিয়ে উনি চাচ্ছে, হয়তো দুই দুই চার হাজার কম বেশি দিয়েছে, দাম দিয়েছে, হয়তো হয়ে যাবে। আহ বাহাত্তর একাত্তর বাহাত্তরে হয়তো বেচা কেনা হয়ে যাবে। উনি পঁচাত্তর চাচ্ছে। দেশি গাভি, দেশি গাভি।
দশ হাজার, ও দশ হাজার বাদ আছে, আপনি ঠিক আছে, বেশি দিতে মনে হয় পাঠাও দিয়ে
এগুলো সব আপনারা কিনলেন?
সব আমরা কিনলাম।
এগুলো কোন জায়গায় যাবে?
এটা যাবো সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ না?
সিরাজগঞ্জ।
দর্শক, সিরাজগঞ্জের ব্যাপারী ওনারা আহ এগুলো নিয়ে যায় ওনাদের হাটে বেচা কেনা করবে। দেশি গাভি সব, দেশি ও ক্রোস জাতের, একটু ক্রোস আপনাদের এখানে। দর্শক, এই পাশ থেকে গরু দেখানো সম্ভব হয় না, খুব একটা ভালো করে দেখানো যায় না। তাও হাটের প্রায় অনেকটাই শেষ টাইমের দিকে, একটা পার হয়ে গেছে, আমদানি কারণে দেখানো যায় না। এখানে একটা শাহিওয়াল দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস, বেশ বড় সড়ো গাভি, একটু তথ্য দেয় আপনাদের।
কা গাভীটা কয় দাঁত? পাঁচটা। এটা কয় মাস চলে?
হ্যাঁ, সাড়ে আট মাস।
কয় মাস চলে? সাড়ে আট মাস। চাওয়া দাম কেমন?
হ্যাঁ, একশো তিরিশ।
চাওয়া দাম একশো তেইশ। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার পনেরো দাম দেয়।
পনেরো। দর্শক একশো তেইশ চাওয়া দাম, পনেরো হাজার দাম দিচ্ছে। আহ দেশি গাভী, বেশ বড় সড়ো গাভী, পনেরো হাজার, পনেরো হাজার দাম দিচ্ছে। এখানে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কয় দাঁত? দুই দাঁত অদাঁত।
এটা এখনো দাঁত হয়নি, অদাঁত।
এটা কয় মাস চলে? সাত মাস চলে। চাওয়া দাম কেমন?
না, আমি কেনার কথা কইছি আর
ও, কত দাম দিয়েছেন?
আট হাজার আছে উনষাট পঁচিশ।
উনষাট দাম দিয়েছেন।
হ্যাঁ, এক হাজার কম বেশি রে।
এক হাজারের জন্য বেজে আছে। দর্শক এক হাজারের জন্য গরুটা বেজে আছে, উনষাট আর ষাট। এই যে গরুটা এক হাজারের জন্য এখনো আটকে আছে,
মুরব্বীরা না তুলে এক হাজারের জন্য অনলাইনে যান, আর একজন লেয় না ভাই, ওই আগে নে।
এক হাজারের জন্য বেজে আছে, উনষাট ষাট। তো বেচা কেনা তো এটা হয়ে যাবে, দিয়ে দেন, দিয়ে দেন।
এটা হলো সাংবাদিক যান।
পাঁচশো টাকা কনসেপ্ট করেন, করে বেচা কেনা করে দেন।
জান এরা এ না কেউ লয়, আমার কেউ না জান, এরা কথা চলে।
এখানে একটা দেশি গাভী দেখতেছি, ছোট গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত? অদাঁত। এটা কয় মাস চলে? নয় পড়ছে। দাম কেমন চাইলেন? পঁচাত্তর হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি দাম দিচ্ছে। দেশি গাভী, ছোট গাভী, তবে মোটামুটি ষাট বাষট্টি। দর্শক গরু খুব একটা দেখানো ভালো করে সম্ভব হচ্ছে না, এই পাশে গরু দেখানো যায় না খুব একটা ভালো করে, এই জন্য আমি এই পাশে আসি না, এই পাশে গরু দেখানো যায় না। দর্শক আমি এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি, দেখানো যায় না গরুটা গরুর। ভাইজান এখানে একটা দেখেন দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। গাব আছে নাকি?
গাব, সাত মাস,
কয় মাস? সাত মাস। দাম কেমন চাইলেন?
দাম সা পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দর্শক সাত মাসের গাব, দুই দাঁতের গাভী, পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। দেশি গাভী, দেশি গাভী পঁয়ষট্টি হাজার। এই যে গাভীটা পঁয়ষট্টি হাজার। এখান থেকে আপনাদের এই গাভী দুইটা তথ্য দেওয়ার চেষ্টা করি, দেখানো যায় না গরু এইভাবে। এই গাভীটার একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কি জোয়ান নাকি? জোয়ান। এটা কয় মাস চলে?
নয় মাস।
নয় মাস। দর্শক নয় মাস চলে। এটার দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে?
দাম এক লাখ পনেরো।
পনেরো চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই। একশোর আশেপাশে হলে বেচা কেনা হবে না? দর্শক পঁচানব্বই ছিয়ানব্বই দাম দিচ্ছে, একশোর আশেপাশে হলে বেচা কেনা হবে। আহ দেশি গাভী, তবে সুন্দর গাভী, বেশ বড় সড়ো গাভী। একশোর আশেপাশে হলে বেচা কেনা হবে। এই যে গাভীটা নয় মাস চলে। এখানে একটা দেখেন অনেক সুন্দর একটা গাভী। এটা দাম দিয়েছেন? দাম দিয়েছেন? কত দাম দিলেন? পঁচাশি। দর্শক পঁচাশি দাম দিছে ওনারা। সুন্দর গাভী, পঁচাশি হাজার। এই যে গাভীটা পঁচাশি হাজার দাম দিছে, পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার দাম দিছে। দাম দর চলতেছে এখনো। কয় দাঁতের গরু একটু জানানোর চেষ্টা করি।
পকেট সাবধানে রাখবেন, পকেট সাবধান
পঁচাশি হাজার। দর্শক একটু
অন্যের কোনো কেনা জিনিস খাবেন না, কোনো কিছু খাবেন না। আপনার কেনা গরু আপনি নিজ দায়িত্বে রাখবেন, আপনার কেনা গরু আপনি নিজ দায়িত্বে রাখবেন,
গাভীটা কয় দাঁত? আট দাঁত। আট দাঁত।
যাতে আপনার কষ্টের টাকা গরু হারিয়ে না যায়, এদিক খেয়াল রাখবেন।
দর্শক আট মাস নাকি? সাড়ে আট মাস।
আপনার গরু টাকা হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
সাড়ে আট মাস পঁচাশি হাজার দাম দিয়েছে উনি, নব্বই ভাঙবে না উনি,
হাটে পকেট সাবধান করবেন। যারা গাড়ি গরু পরীক্ষা করবেন,
ওনার টার্গেট নব্বই হাজার।
আছে
আট এখানে একটা দেশি গাভী, দাম দর চলতেছে।
যেখানকার গরু সেখানকার রাস্তার ভিতর কোনো গরু ধরবেন না, ভ্যান সাইকেলের ভিতর কোনো গাড়ি গরু নিয়ে যাবেন না, ভ্যান সাইকেলের ভিতর কোনো গাড়ি গরু নিয়ে যাবেন না, রাস্তা ক্লিয়ার রাখবেন।
গা গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী দর্শক, নয় মাস নাকি? নয় মাস। চাও দাম কেমন?
দাম পঁচাত্তর আশি,
পঁচাত্তর আশি। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক পঁচাত্তর আশি হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। দেশি গাভী, দুই দাঁতের গাভী, নয় মাস, সত্তর বাহাত্তর।
কয়টা কিনছস?
দর্শক এই পাশ থেকে গরু খুব একটা ভালো করে দেখানো যায় না, আপনাদের গরু দেখানো যায় না। এখানে একটা জার্সি গাভী দেখতেছি, আপনাদের গরু নাকি? এটা গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দর্শক চার দাঁতের গাভী। এটা কয় মাস? নয় মাস নাকি?
নয় মাস চলছে।
নয় মাস চলতেছে। উলান পালান মোটামুটি নেমে গেছে। চাওয়া দাম কেমন?
চারশো একশো পনেরো,
একশো পনেরো। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ছিয়ানব্বই সাতানব্বই করছে।
ছিয়ানব্বই সাতানব্বই। দর্শক ছিয়ানব্বই সাতানব্বই দাম দিচ্ছে। এগুলো তো পাঁচ লিটারের উপরে তো দুধ আসা যাবে, পাঁচ লিটারের উপরে আসতে পারে। দর্শক জার্সি গাভী ছিয়ানব্বই সাতানব্বই দাম দিচ্ছে জার্সি। দর্শক এই হাটে এসে আপনারা এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। খুব একটা ভালো করে গরু দেখাতে পারতেছি না, আমদানি অনেক বেশি হয়, দেখানো যায় না গরু ভালো করে। এটা বেচা কিনা হয়ে গেল নাকি? হয়নি এখনো, সেটা এখনো বেচা কেনা হয়নি। জোয়ান গাভী, জোয়ান গাভী কেমন দাম চাইলেন?
সাওয়া পঁচাশি ভাই, বাহাত্তর, সত্তর, একাত্তর।
পঁচাশি। কাস্টমার কেমন দাম দিচ্ছে? আট মাস, আট নয় মাস।
নয় মাস।
দর্শক বাহাত্তর একাত্তর দাম দিচ্ছে। জোয়ান গাভী, নয় মাসের গাভ, নয় মাসের গাভ। দর্শক এই পাশ দিয়েও গাড়ি যাচ্ছে, রাস্তার পাশে ওনারা গরু ধরছে, দেখানো সম্ভব হয় না এই পাশ দিয়ে। তো এখানে আরো দেখেন অনেক গাভী আছে, কিন্তু রাস্তার পাশে এজন্য দাম জানানো যাচ্ছে না। এখানে একটা গাভী দেখেন,
সময় আছে ভাই।
দেশি গাভী।
বয়স কি ভাই? বয়স নতুন জোয়ান।
দাম দেশি গাভী, দাম দর চলতেছে। এখানে একটা গাভী দেখেন, এই গাভীটার একটু তথ্য দিই। দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা বয়স পড়ছে কেবল জোয়ান জোয়ান
জোয়ান না? এটা কয় মাস চলে?
নয় চলতিছে।
নয় চলতেছে। দর্শক, দাম কেমন চাইলেন?
দাম পঁচানব্বই চাওয়া চাওয়া দাম দিচ্ছে পঁচাশি, দুই কম নব্বই ইঙ্কা দাম দিচ্ছে, পঁচাশি ছিয়াশি ইঙ্কা দাম দিচ্ছে।
পঁচানব্বই চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়? পঁচাশি নব্বই এর আশেপাশে, পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে। নয় মাস চলে, দেশি গাভী, দেশি গাভী। এই গাভীটা কাকার কাছে একটা গাভী দেখতেছি, দেশি গাভী, সুন্দর গাভীটা। তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম। বাবা, গাভীটা কয় দাঁত? কয় দাঁত গাভীটা? কয় দাঁত? আট দাঁত।
হ্যাঁ,
এটা কয় মাস চলে?
নয় মাস
নয় মাস। চাওয়া দাম কেমন?
একশো দশ,
একশো দশ চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি। দর্শক, নব্বই পঁচাশি দাম দিচ্ছে। দেশি গাভী, জোয়ান গাভী, নয় মাস, নব্বই পঁচাশি। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, গাভীটার একটু তথ্য দিয়ে শেষ করব, দেখানো যাচ্ছে না। ভাইজান, গাভীটা কয় দাঁত?
গাড়িটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। ছয় দাঁতের গাভী।
তুমি আমাকে যারা কিনে খায় ধরো লাগে দাও, হ্যাঁ লে দাও।
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে ভাই পনেরো হাজার বিশ হাজার,
পনেরো বিশ। কাস্টমার কেমন দাম দেয়?
লাখ ভাঙ্গেই কয় ভাই।
লাখ ভেঙে। নয় মাস চলে না? দুই দাঁত, ছয় দাঁত, ছয় দাঁতের গাভী দর্শক, লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে। দেশি গাভী, সুন্দর গাভী, তবে বেশ বড় সড়ো গাভী, লাখ ভেঙে চুরে। দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। প্রচুর গাভী গরুর আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।